আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এই আজকে প্রথমবার live ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কিনা তোমরা কেউ জানাও আমাকে প্লিজ। বন্ধুরা, তোমরা একটু ঝটপট জয়েন্ট করো আমার লাইভটিকে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্লিজ তোমরা এইভাবে আমার সাপোর্ট করতে থাকো। আর যদি তোমাদের আমার ব্লগ ভিডিও ভালো লাগে তো আমাকে জানাও, আমি তোমাদের জন্য চেষ্টা করব ভালো ভালো ব্লগ ভিডিও আনার। তো এখন আমি বট ভিডিও করছি না বড়, তো তোমরা যদি আমাকে করতে বলো তাহলে আমি করব। প্লিজ বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও। এই আমার ছোট চ্যানেলটিতে 52টি সাবস্ক্রাইব হয়েছে, তো তাই আমি প্রথমবার আজকে live করছি, তো তোমাদের জয়েন্ট হতে বলছি। প্লিজ বন্ধুরা জয়েন্ট হও, জয়েন্ট।
যদি তোমাদের কারো আমার যদি ব্লগ ভিডিও দেখার ইচ্ছা থাকলে আমাকে কমেন্টে জানাও, তো আমি তোমাদের জন্য ব্লগ ভিডিও নিয়ে আসবো। এই হট করে আজকে live এ আসলাম, আগে বলা যায়নি তো কেউ live এ এখন জয়েন হচ্ছে না, তাই আমি নিজে নিজেই বক বক করছি। আমার কয়েকটা ব্লগ ভিডিও আছে বড়গুলা, কিন্তু আমি সেটা হিন্দিতেই করেছিলাম। তো এখন আমি হিন্দিতে করি না, বাংলাতেই বলি, কিন্তু ব্লগ ভিডিও করা নাই, বাংলাতে বড় এই মিনি ব্লগগুলো আছে। তো যদি তোমাদের আমার ব্লগ ভিডিও দেখার ইচ্ছা থাকলে তোমরা আমাকে কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান, আমার ছোট্ট পরিবার থেকে তোমরা ঘুরে যান একবার প্লিজ। তোমাদের সবাইকে বলছি, আমার ছোট্ট পরিবার থেকে তোমরা একটু ঘুরে যাও, দেখে যাও আর আমাকে ভালোবাসা দিয়ে যাও। তো বন্ধুরা, আমার 5 মিনিট হয়ে গেল live এ আসা। তো 5 মিনিটের মধ্যে এখনো কেউ তোমরা জয়েন করোনি, তো প্লিজ তোমরা ঝটপট একটু জয়েন করো আমার ভিডিও সরি লাইভটিকে।
বন্ধুরা, তোমরা আমার সাপোর্ট করো। আমার চ্যানেলটিকে যারা যারা নতুন দেখবে আমার এই লাইভটি, তো আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবে। তো চলো লাইভটাকে আর বড় করবো না, এখন পর্যন্ত কেউ জয়েন হয়নি, আজকে প্রথমবার করছি তাই তো বেশি বড় করবো না। তো তোমরা একটা রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, আমার ছোট্ট পরিবার থেকে একবার ঘুরে যেও তোমরা। তো আজকাল লাইভটা বেশি বড় করবো না, আর আমার সাপোর্ট করো এইভাবেই। আর অনেকে সাবস্ক্রাইবার যে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা লাইভটি এখানে শেষ করছি, এখন পর্যন্ত কেউ জয়েন হয়নি, তো যে যে পরে আমার লাইভটি দেখবে তারা একটু সাপোর্ট করো। আর যদি আমার বারবার একটাই কথা বলছি যে যদি আমার ব্লগ চ্যানেল তোমাদের দেখার ইচ্ছা থাকলে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো। তো আজকের জন্য এতটাই, আবার নেক্সট live এ দেখা হবে। তো কালকে যদি হয়তো 4টা 5টার সময় live আসতে পারি। তো আজকে।